<laughs> কুত্তা হারামি,
কি হলো জান, এমন করছো কেন?
শয়তান ছেলে, কি হলো বুঝতে পারছিস না?
না তো, আমি তো কোথাও কিছু দেখতে পাচ্ছি না। কিছু হয়েছে জান?
বাজে ছেলে একটা, আমাকে এভাবে কামড় দিচ্ছিস কেন?
আমি কোথায় কামড় দিলাম? কি সব উল্টাপাল্টা বলো জান।
কুত্তা হারামি, এভাবে আমাকে কামড় দিয়ে বলছিস কোথায় কামড়ালাম? তোর কখনো ভালো হবে না। তুই আমার কাছে আসলেই শুধু আমাকে কামড়ে দিস। তুই একটা বাজে ছেলে, দুষ্টু ছেলে, তুই কখনো বউ পাবি না।
আরে বাবা, এটাকে লাভ বাইট বলে। আর কি বললে আমি কখনো বউ পাবো না? তাহলে তুমি কে পাগলিটা? হুম?
আমি তোর বেস্ট ফ্রেন্ড, আর তুই বলছিস আমি তোর বউ।
শুধু বেস্ট ফ্রেন্ড না, এখন বেস্ট ফ্রেন্ড প্লাস বউ। এখন ন্যাকামি না করে কাছে আসো তো, না হলে এবার সত্যি সত্যি কামড়ে দিব।
বাজে ছেলে একটা, তুই কামড়ে দিলে আমি কি করব জানিস?
কি করবে তুমি একটু শুনি।
আমি আর কি করব, কান্না করে দেব। কুত্তা, তুই আমাকে আরেকটা বার যদি কামড় দিস না, আমি তোর কাছে আর কখনোই আসবো না, আর একদম তোকে আদর করতে দিব না। ভুলেও তুই আমার কাছে আসবি না আর আমাকে স্পর্শ করবি না।
আমি জানি এটা ছাড়া তোমার আর কোনো মুরদ নেই, পরেরটা পরে দেখা যাবে। আমি এখন অন্য মুডে, প্লিজ আমাকে বাধা দিও না।
তুই এখন আমাকে কামড়ে দিবি, এখন আমি সেটা ভালো করেই বুঝতে পারছি। তুই একদম আমাকে এখন আদর করতে আসবি না, তাহলে কিন্তু আমি খুব রেগে যাব।
নিজের বউকে আদর করব না তো কাকে আদর করব? দেখো জান, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। এখন আমার মাথায় ভূত চেপেছে, তাই প্লিজ আমাকে আটকে দিও না।
তুমি বড্ড ফাজিল হয়ে গেছো, আমার কাছে আসলে দুষ্টুমি করা ছাড়া থাকতেই পারো না, আর আদর করলেই সব সময় আমাকে কেমন কামড়ে দাও। একদম দুষ্টুমি করা চলবে না, তাহলে কিন্তু আমি বাবার বাড়ি চলে যাব, তখন তুমি থেকো তোমার এই দুষ্টুমি নিয়ে।
আমি তোমাকে ভালো না বাসলে, তোমার কাছে না আসলে, তোমাকে স্পর্শ না করলে তুমি খুব খুশি হও তো? পরে আবার কান্নাকাটি করবে না তো? তোমার কাছে আসি না, তোমাকে আগের মতো আর ভালোবাসি না, এসব বলবে না তো?
একদম না, তোর মতন কুত্তার থেকে কে আদর চেয়েছে? শয়তান ছেলে, খালি আমাকে ব্যথা দিস। তোর এছাড়া আর কোনো কাজ নেই, তুই শুধু আমাকে কষ্ট দিতে পারিস। একদম আমার কাছে আসবি না, তোর এই বাজে আদর আমার চাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আর করার, আমি তন্নির থেকে আমি ভালোবাসা নিয়ে নিব। কলেজে যে মেয়েটার সবসময় আমার দিকে হা করে তাকিয়ে থাকে, ওই মেয়েটা কি আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আর এত বেশি পছন্দ করে, আমি যদি ওকে বলি ওকে ভালোবাসি, তাহলে ও আমাকে বিয়ে করে নেবে। শুধু তোমার কথাটা ভেবেই আমি ওকে কিছু বলিনি। তুমি কি করবে সেটা ভেবে দেখো। সতীনের সংসার করবে নাকি আমি যা বলবো তাই করবে? অবশ্য তোমার তো কষ্ট লাগে, আর তুমি তো চাও না আমি তোমাকে আদর করি, তাই না? আচ্ছা ঠিক আছে, করবো না।
আমি আগে জানতাম তুই একটা বাজে ছেলে, কিন্তু এখন দেখছি তুই একটা লুচু। ঘরে বউ থাকতে অন্য একটা মেয়ের সাথে লটর পটর প্রেম করিস। তোর বিহেভিয়ার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই জন্য তোকে আমি বিয়ে করেছিলাম, এত বেশি ভালোবেসেছিলাম। তুই কলেজে গিয়ে এইসব রঙ্গলীলা চালাস, তাই না? একটা বার শুধু আমাকে কলেজে যেতে দে, তারপর দেখ ওই মেয়ের আমি কি হাল করি। তোর সাথে লটর ফটর প্রেম করা, তাই না? কুত্তা হারামি, তোকে আগে খুন করব, তারপর ওই কুত্তিটাকে খুন করব, তারপর।
তারপর আর কি, তারপর তুমি বিধবা হয়ে যাবে আর তারপর অন্যের একটা বিয়ে করে নিবে, তাই না? আমি তো খুব সেটা ভালো করে জানি। আমি যদি বুনো ওল হই তাহলে তুমিও বাঘা তেঁতুল, কোনো কিছুতে কম যাও না।
আমার পরিষ্কার মনে আছে বিয়ের আগে তুমি কতগুলো ছেলেকে পিছনে ঘুরিয়েছো নাকে দড়ি দিয়ে, সেটা আমি খুব ভালো করে জানি। তোমার এলেম আমার জানা আছে। তুমিও যে আমার থেকে কিছু কম যাও না সেটা আমার জানতে বাকি নেই।
তাহলে ভাব আমার কি এক্সপেরিয়েন্স, আমার কি পাওয়ার যে আমি কতগুলো ছেলেকে তুড়ি মেরে নিজের আঙুলের ইশারায় পেছনে ঘোরাতে পারি। অবশ্যই এখনো চাইলে অর্ধশত ছেলেকে লাইন ধরে দাঁড়িয়ে দিতে পারবো।
হ্যাঁ, তা তো পারবেই, কারণ তোমার কাজই ছিল বডি শো করে বেড়ানো। শরীর দেখিয়ে ফ্যাশন শো করাটা তোমার অভ্যাস হয়ে গেছিল, তাই না?
কুত্তা হারামি, আমি কি তোর মতো নাকি? আজকে এক মেয়ের সাথে তো কালকে ওই মেয়ের সাথে প্রেম করে বেড়াই, তার উপর বলিস বেবি সোনা জানো তোমাকে ছাড়া বাঁচবো না। তোর সম্পর্কে আমি জানি না মনে করেছিস? আমি পাই টু পাই সবটা জানি। তুই রিয়ার সাথে কি করেছিস, প্রিয়ার সাথে কি করেছিস, সাদিয়ার সাথে কি করেছিস, তানিয়ার সাথে কি করেছিস, সেটা এখন ওদের থেকে জানতে পেরেছি। আচ্ছা, শেষমেশ ওই তন্নি নামের মেয়েটার সাথে কি করেছিস সেটাও এখন তোর মুখ থেকেই জানতে পারলাম। তুই যে একটা লুচু, একটা লম্পট বাজে ছেলে, তোর কাজই হচ্ছে মেয়েদের পেছনে লাইন ধরে দাঁড়ানো, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
নিজের বেলায় সবসময় 16 আনা আর আমার বেলায় 4 আনা। তুমি করলে দোষ নয়, আর আমি যদি কারোর সাথে কথা বলি তাতেই তার সাথে প্রেম করা হয়ে গেল। তুমি যাদের কথা বললে আমি ওদের কারোর সাথে রিলেশনে ছিলাম না, শুধু একটু কথা বলেছি তোমাকে জ্বালানোর জন্য। আমি জানতাম তোমাকে সোজা করতে হলে এই মেয়েগুলোর সাহায্য আমাকে নিতে হবে, তাই তোমাকে দেখিয়ে দেখিয়ে ওদের সাথে কথা বলতাম। আর তুমি কি করতে, আজে বাজে ড্রেস পরে কলেজে আসতে, যার জন্য ছেলেরা তোমার সবসময় তোমার শরীরের দিকে তাকিয়ে থাকতো। তখন আমার কেমন লাগতো বলো?
জানি না তোর কেমন লাগতো। আমি কি তোকে তখন ভালোবাসতাম নাকি যে জানতে পারবো?
জানবে কেমন করে, তোমার সেই মুরদ নেই। তখন আমার বুকটা ফেটে যেত, মনে হতো কলিজাটা ছিঁড়ে যদি দেখাতে পারতাম এখানে কতটুকু ক্ষত তৈরি হয়েছে, তাহলে বুঝতে পারবে কতটা ভালোবাসতাম। আর তখন কি তুমি আমাকে এখনো ভালোবাসো না? যদি তাই হতো তাহলে এভাবে আমাকে দূরে সরিয়ে দিতে না। মানুষ নিজের বরের থেকে ভালোবাসা পাওয়ার জন্য থাকে, আর তুমি আমাকে দূরে সরিয়ে দিতে পারলেই বাঁচো।
এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি কখনো বলেছি আমি তোকে ভালোবাসি না, তোর থেকে ভালোবাসা চাই না? এই কথা তুই বলতে পারলি?
সেটা বলে দিতে হয় না। আমি সবসময় দুষ্টুমি করি বলে তুমি আমাকে বারবার দূরে সরিয়ে দাও। আমি জানি তুমি আমাকে কতটুকু ভালোবাসো, শুধু আমি পাগলামি করেছিলাম বলে আর তুমি আমাকে হারিয়ে ফেলতে বলেই বিয়েটা করেছো। আর বিয়েটা একদিন করতেই হতো, হয় ভজাকে না হয় হরিকে। তাই শেষ পর্যন্ত যখন দেখলে তোমার হাতে আমি ছাড়া আর ভালো কোনো অপশন নেই, তাই আমার কাঁধে ঝুলে পড়লে, তাই না? আর তোমার মতো একটা গন্ডি মেয়েকে কে বিয়ে করবে যে কিনা সবসময় রাগের উপর থাকে? তুমি যে কোনো সময় উল্টাপাল্টা কাজ করে ফেলতে পারো। এমন কোনো ছেলে আছে দেখো যে তোমাকে বিয়ে করতে রাজি হতো?
কুত্তা হারামি, তুই এসব কথা বলতে পারলি আমাকে? আমি যদি তোকে ভালো নাই বাসতাম তাহলে বিয়ে করতাম কেন বল? আর আমি তোর সাথে সবসময় রাগ দেখাতাম, তাই না? তুই কি ভেবেছিস তোকে বিয়ে না করলে আমাকে অন্য কেউ বিয়ে করতো না? শেষ পর্যন্ত কিনা আমি তোর সাথে রাগারাগি করে বিয়েটা করেছি। এসব কথা তুই আমাকে বলতে পারলি? আসলে তুই আমাকে ভালোবাসিস না, তাই না? সেই জন্যই এখন এসব কথা বলছিস। আর না হয় এখন এই জন্য কাউকে পেয়ে গেছিস আর আমি পুরনো হয়ে গেছি তো আমার সাথে এখন মজা নেওয়া হয়ে গেছে, সেজন্য তুই এমন কথা বলছিস।
একদম উল্টোপাল্টা কথা বলবে না। আমি তোমাকে যদি ভালো নাই বাসতাম তাহলে তোমার জন্য একটু পাগলামি করতাম না।
তোমাকে ভালোবাসি বলেই এতগুলো দিন নিজের ঘরের মধ্যে আটকে রেখেছিলাম। শেষ পর্যন্ত কি করেছিলাম, নিজেকে শেষ করে দিতে গিয়েছিলাম। এরপরে যদি বলো আমি তোমাকে ভালোবাসি না, তাহলে আমার ব্যর্থতা। তোমাকে কতটুকু ভালোবাসি বোঝাতে পারলাম না। আসলে কি বলতো, মানুষ সত্যিকারে ভালোবাসার কোনো মূল্য দিতে জানে না, আর তুমিও সেটা জানলে না। বিয়ে হওয়ার পরও শুধু আমাকে এইটুকু বিশ্বাস করতে পারলে না যে আমি তোমাকে ভালোবাসি, আর এখনও শুধুই সন্দেহটা করে গেলে। ভাবলে আমি তোমার সাথে নাটক করেছি তোমাকে বিয়ে করার জন্য। আমার যদি সেটা করার থাকতো তাহলে অন্য কারোর জন্য করতাম, তোমার জন্য কেন করতে যাব?
ঈশান, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ। একদম এসব কথা বলবে না। আমার থেকে দেখতে আর একটা ভালো মেয়ে তুমি পেতে, এই শহরে পেতে না। সেজন্য আমার প্রতি দুর্বল ছিলে, আমার মোহে পড়েছিলে। আমি তোমাকে ফ্রেন্ড হিসেবে ভালোবাসতাম, সবসময় কেয়ার করতাম, তোমার খোঁজ খবর নিতাম, তুমি কি করছো না করছো সেটা জানার চেষ্টা করতাম। আর তুমি তো একটা বখাটের মতো ঘোরাফেরা করতে, সব সময় কেমন যেন মেয়েদের পেছনে থাকতে। আন্টি অ্যাঙ্কেল বলছিল বলেই আমি তোমার খোঁজ খবর রাখতাম, আর তাতেই তুমি আমার উপর দুর্বল হয়ে আমাকে ভালোবেসে ফেলেছিলে। আর শেষ পর্যন্ত যখন প্রপোজ করলে, তখন আমি যখন বারণ করে দিই, তখন তুমি পাগলামি করতে শুরু করে দিলে।
তাহলে শেষ পর্যন্ত স্বীকার তো করলে যে আমি তোমাকে ভালোবাসি। তাহলে এইটুকু বোঝো যে আমি তোমাকে ভালোবেসে কাছে এসেছি, আর তুমি আমাকে ততবার দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো, তখন আমার কেমন লাগে বলো? আর আমি সত্যি কথা বলেছি বলে তোমার মনে হচ্ছে বাড়াবাড়ি করছি? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর আমি তোমাকে স্পর্শ করবো না, আর তোমার কাছেও আসবো না। পরে একদম কান্নাকাটি করতে পারবে না যে আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আদর করি না। আমি এমনিতেও তোমাকে আর আদর করব না, তোমার কাছেও আসবো না। তখন ন্যাকা কান্না কেঁদেও কোনো লাভ হবে না, মাইন্ড it.
আরে যাও যাও, তুমি রাগ করে থাকতে পারলে আমিও ঠিক তেমনি থাকতে পারবো। তুমি কি ভেবেছো তোমার আদরটা না পেলে আমি মরে যাব? কখনোই না।
না না, তেমনটা হবে কেন? তোমার কখনোই আফসোস হবে না তোমাকে ভালোবাসার জন্য কতগুলো ছেলে লাইন ধরে দাঁড়িয়ে আছে না? কলেজে গিয়ে বড়িশো করলেই ওরা তোমার জন্য দাঁড়িয়ে যাবে।
ঈশান কথাটা বলে শেষ করতে পারল না, সাথে সাথে লিজা ওকে একটা থাপ্পড় মেরে দিল। ঈশান অসহায়ভাবে ওর দিকে তাকিয়ে রইল, তারপর একটা হাসি দিয়ে বলল,
তুমি কতটুকু ভালোবাসো আমাকে সেটা আজকে আবার প্রমাণ করে দিলে।
ঈশান সেখানে দাঁড়ালো না, বেরিয়ে গেল। আর লিজা ভাবতে লাগলো হঠাৎ করে কি একটা কাজ করে ফেললো যার জন্য ঈশান রেগে গেছে। ও এবার কি করবে, নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারেনি।
রাতে এমনিতেই আমার কাছে আসবি, দেখবো তখন কি করে আমার উপর রাগ করে থাকতে পারিস। এখন একটা কিস করে দিলে এমনিতেই রাগ ভেঙে যাবে।
ঈশান সারাটা দিন আর বাসায় আসলো না, তাই লিজার বেশ টেনশন হচ্ছিল। তারপরে ও রাগ করে ঈশানকে একটাবার কল করলো না। বিষয়টার জন্য ঈশানের মনটা আরো খারাপ হয়ে গেল। ও রাতে বাসায় আসে, তারপর না খেয়েই শুয়ে পড়ে। লিজা ও রাগ করে কোনো কথা বলল না ওর সাথে। পরদিন সকাল হতেই লিজা দেখলো ঈশান ওর পাশে নেই, বেলকনিতে দাঁড়িয়ে আছে। দুজনে দুজনের কাজেই অবাক হচ্ছে, কারণ লিজার ঈশানের বুকে মাথা না রাখলে আর ঘুম আসে না, আর ঈশান ওকে বুকে না নিলে ঘুমাতে পারে না। ঈশানের ভাবতেই কষ্ট হচ্ছে, লিজা একটা বারও ওর রাগটা ভাঙানোর চেষ্টা করেনি। ঈশান অফিসে যাবে, তাই রান্না শেষ হতেই এসে বলতে লাগলো,
রান্না হয়ে গেছে, খাবে চলো। রাতে তো কিছুই খেলে না, অফিসে যেতে হবে।
খিদে নেই, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তোমার ইচ্ছা থাকলে তুমি খেয়ে নাও, আমার প্রতি এত কেয়ারিং দেখাতে হবে না তোমার।
ঈশান কোনো রকমে তৈরি হয়ে অফিসে চলে গেল। লিজা বারবার ওকে খেয়ে যেতে বলল, কিন্তু ঈশান কোনো কথা শুনল না। ঈশান চলে গেল। সারাটা দিন লিজা ওকে একটা কল করলো না, তাই ঈশানও ওর উপরে রাগ করে সারাটা দিন না খেয়ে রইল। সন্ধ্যার দিকে ঈশান কোনো রকমে বাসায় চলে গেল। শরীরটা যেন আর চড়তে চাইছিল না, তাই বাসায় গিয়েই ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই মাথাটা কেমন চক্কর দিয়ে ওঠে। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরে খেয়াল করে ও বেডের উপরে শুয়ে আছে আর কেউ একজন ওর একটা হাত ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে উঠছে। এমন কিছু দেখে ঈশান হাতের দিকে তাকাতেই খেয়াল করলো লিজা ওর হাতটা বুকের সাথে জড়িয়ে ধরে রেখে কান্না করছে। ঈশান উঠে বসার চেষ্টা করলেই আব্বু ওকে বসিয়ে দেয়। আব্বু আম্মু বারবার জিজ্ঞাসা করতে লাগলো কি হয়েছে, কিন্তু ঈশান কিছুই বলল না। শরীরটা খারাপের বাহানা দিয়ে কাটিয়ে দিল। আব্বু আম্মু চলে গেল। লিজা কান্না করে দিয়ে বলতে লাগলো,
সব আমার জন্য, আমার জন্যই তুমি আজকে অসুস্থ হয়ে পড়েছো। সব দোষ আমার। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো তোমার সাথে মিসবিহেভ করব না। তুমি দেখো, আমি এখন থেকে তোমার সব কথা শুনবো। তুমি যা বলবে আমি তাই শুনবো। প্লিজ আমাকে মাফ করে দাও।
লিজা কথাটা বলে ঈশানের হাতে চুমু দিতে লাগলো। ঈশানের কালকের কথাগুলো মনে হলেই বেশ খারাপ লাগছিল, তাই হাতটা ছাড়িয়ে নিয়ে বলল,
তোমার জন্য এসব হতে যাবে কেন? আমি নিজে না খেয়েছিলাম সেজন্য অসুস্থ হয়ে পড়েছিলাম। কান্না করো না, সব ঠিক হয়ে গেছে।
সেটা তো আমার জন্যই হয়েছে, আমার উপর রাগ করে থেকেই।
আরে না, কারোর উপর রাগ করবো কেন? তোমার উপর রাগ দেখানোর কি দরকার?
দেখেছো, তুমি এখনো রাগ করেই কথা বলছো। প্লিজ জান, আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকম ভুল করব না। তুমি যা বলবে আমি তাই শুনবো।
লিজা আবেগটাকে কন্ট্রোল করতে পারল না, ওর বুকে কান্না করতে লাগলো। ঈশান ওকে এক হাতে বুকে জড়িয়ে আর এক হাত দিয়ে মাথা বুলিয়ে দিয়ে বলল,
ঠিক আছে, কান্না করতে হবে না, আমি আর তোমার উপর রাগ করে নেই, এবার ছাড়ো।
তুমি আমার উপর এখনো রেগে আছো? প্লিজ আমাকে মাফ করে দাও। বললাম তো আর কখনো এরকম হবে না। তুমি যখন আমাকে আমার কাছে যা চাইবে আমি তাই দিব। তাও প্লিজ কথা বলো।
আরে বাবা, বললাম তো রাগ করিনি, দেখি তাকাও আমার দিকে। এত কান্না করতে আসছে, তোমাকে না বলছি তুমি কখনো কান্না করবে না।
ঈশান লিজার চোখের পানি মুছে দিল, তারপর চুপ করে রইল। লিজা বুঝতে পারল ওর রাগটা এত সহজে কমবে না, তাই ওদের চার ঠোঁট এক করে দিল। লিজা পাগলের মতো ঈশান ঠোঁটে কিস করে যাচ্ছে, তাই ও আর থাকতে না পেরে দুই হাতে লিজাকে নিজের কাছে টেনে নিল। তারপর একটা সময় লিজা ঈশানকে ছেড়ে দিয়ে ওর বুকে মুখ লুকালো। তাই ঈশান বলল,
রাগ দেখিয়েছিলে তো থাকতে পারলে রাগ করে?
তুমিও তো রাগ করেছিলে, শুধু শুধু দুজনকেই কষ্ট পেতে হলো। সব তোমার জন্য হয়েছে।
একটু আগে না বললে তোমার জন্য সব হয়েছে, এখন আবার বলছো আমার জন্য সব হয়েছে।
তুমি আমাকে কালকে এভাবে কামড়ে না দিলে আমি কি এসব বলতাম?
সব দোষ আমার না তো? দাঁড়াও,
বাজে ছেলে একটা, ফাজিল কোথাকার। তোমার লুচুগিরিটা গেল না তাই না? রাতে একদম আমার কাছে আসতে দিব না।
দেখবো সুন্দরী তোমাকে কে বাঁচায় আমার হাত থেকে।
কথাটা বলেই মুচকি হাসলো আর লিজা ওর বুকে কিল ঘুষি মারতে লাগলো। ঈশান ওকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
I love you জান।
I love you two কলিজা।